সামাজিক সংগঠন সৃজনের উদ্যোগে শনিবার চ্যাংরাবান্ধা উচ্চতর বিদ্যালয়ের 100 জন ছাত্রছাত্রীর মধ্যে চারাগাছ বিতরণ করা হলো। সৃজনের পক্ষ থেকে ইতিমধ্যেই 500 চারাগাছ রোপণ এবং প্রদান করা হয়েছে। পাশাপাশি 1000 বৃক্ষরোপণের কর্মসূচি নিয়ে তাদের কর্মসূচিটি চলছে। শনিবার বৃক্ষ প্রদান কর্মসূচিতে উপস্থিত ছিলেন চ্যাংরাবান্ধা উচ্চতর বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক বাবুলাল সিংহ সহ অন্যান্যরা। তিনি সৃজনের এই কর্মসূচিকে কুর্নিশ জানিয়েছেন। সৃজনের সম্পাদক সুনির্মল গুহ বলেন যে চলতি মাসে 1000 বৃক্ষরোপণের কর্মসূচি নেওয়া হয়েছে। ইতিমধ্যে প্রায় 500 বৃক্ষরোপণ এবং বৃক্ষ প্রদান করা হয়েছে। পাশাপাশি তিনি বলেন, মেখলিগঞ্জ বিভিন্ন প্রান্তে বৃক্ষরোপণ ও প্রদানের কাজ চলছে।
সামাজিক সংগঠন সৃজনের পক্ষ থেকে 1000 বৃক্ষরোপণের কর্মসূচি নিয়ে সামাজিক সংগঠন সৃজন লাগাতার কাজ করে চলেছে। ইতিমধ্যে প্রায় 500 গাছ রোপণ এবং প্রদান করা হয়েছে। তাকেই অনুসরণ করে আজকে আমরা সামাজিক সংগঠন সৃজনের পক্ষ থেকে চ্যাংরাবান্ধা উচ্চ বিদ্যালয়ে 100টি গাছ আমরা দিয়েছি। এর মধ্যে মেহগনি ফুলের গাছ এবং চন্দন গাছ আছে। মেহগনি গাছগুলি স্কুলের ছাত্রছাত্রীদের মধ্যে আজ বিলি করা হয়েছে। আমাদের এই অনুষ্ঠান, আমাদের এই বৃক্ষরোপণ কর্মসূচি আমরা লাগাতার চালিয়ে যাব। আর সকলের কাছে অনুরোধ, যে সমস্ত গাছ লাগিয়ে দিচ্ছি বা প্রদান করা হচ্ছে, আপনারা রক্ষণাবেক্ষণ করবেন, দেখভাল করবেন, তবেই কিন্তু আমাদের পরিবেশের ভারসাম্য রক্ষা হবে। একটি গাছ একটি প্রাণ। সকলের কাছে অনুরোধ করছি, আপনারা গাছ লাগান, জীবন বাঁচান। কি বলে?